প্রাকৃতিকভাবে ফর্সা এবং উজ্জ্বল প্রত্যেকটা নতুন ব্রাইডের কিন্তু আশা থাকে। আজকে আমি তোমাদের সাথে পাঁচটি উপটানযুক্ত প্রোডাক্ট শেয়ার করব যেগুলো ইনস্ট্যান্টলি স্কিনকে ব্রাইটেনিং এফেক্ট দেবে। আজকের এই প্রোডাক্টগুলো শুধু যে ব্রাইডরাই ব্যবহার করবে সেটা নয়, আমরাও করতে পারি, অবশ্যই করতে পারি। যদি তুমি কোনো পার্টি ফাংশনে যেতে চাচ্ছ বা তোমার স্কিনের মধ্যে গ্লো নেই, তুমি স্কিনটাকে গ্লোয়িং করতে চাও, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। নাম্বার ওয়ানে আছে light up flash face and body brightening ubtan. নিঃসন্দেহে এটা নতুন ব্রাইডদের জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট, যেটা দাবি করছে মাত্র তিন মিনিটে, হ্যাঁ বন্ধুরা, মাত্র তিন মিনিটে তোমাদের ত্বকের কিন্তু একেবারে পরিবর্তন করে দেবে। ত্বকের যে তোমাদের কালার থাকবে সেটাকে অনেক বেশি ব্রাইটেন আপ করতে হেল্প করবে। এটা একটা পাউডার, উপটান পাউডার, যেটা তোমরা রোজ ওয়াটার, তারপর হচ্ছে বেসন, এই অনেক কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে মিক্স করে লাগাতে পারো, অথবা তোমরা চাইলে শুধুমাত্র জল দিয়েও কিন্তু এই উপটান পাউডারটি অ্যাজ এ ফেস প্যাক হিসেবে, ফেস মাস্ক হিসেবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। আর এটা মাত্র তিন মিনিটেই তোমাদের ফেসটাকে অনেক বেশি ফর্সা করতে সাহায্য করবে, যেটা নতুন যাদের সামনেই বিয়ে বা কয়েকদিন পরে বিয়ে বা তোমরা কোনো অনুষ্ঠানে যাবে, তোমার স্কিনের মধ্যে গ্লো নেই, অবশ্যই তোমরা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারো। হলুদের গুণাগুণে কিন্তু ভরপুর এই প্রোডাক্টটি, যেটা মুখের কালো দাগ ছোপ দূর করে দিয়ে ত্বকে অনেক বেশি ফর্সা করতে সাহায্য করে। এর মধ্যে কোনো প্যারাবিন নেই, সিলিকন নেই, যেগুলো ত্বকের জন্য ক্ষতিকারক। সো এটা একটা হার্বাল প্রোডাক্ট, তোমরা চাইলে অবশ্যই এটা পারচেস করতে পারো। নাম্বার টুতে আছে Veda harvest ubtan face pack. এটা একটা ফেস প্যাক, একশো পার্সেন্ট রসায়নমুক্ত এই ফেস প্যাকটি সব ধরনের স্কিনের জন্য সুটেবল, যেটা এটা ক্লেম করছে। হলুদ, চন্দন, বাদাম, কমলা লেবুর খোসা, তারপর পেঁপে, কেশর, মুলতানি মিট্টি, এই সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে এই ফেস প্যাকটি। স্পেশালি টার্মারিক তো অবশ্যই আছে। তোমরা দেখতেই পেলে এর মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্ট আছে, যেগুলো সবগুলো হচ্ছে প্রাকৃতিক এবং এগুলো খুব দ্রুত স্কিনকে লাইটেন করতে হেল্প করে, লাইটেন আপ করতে হেল্প করে। যেমন ধরো পেঁপে আছে, কেশর আছে, খুব তাড়াতাড়ি ত্বককে ফর্সা করতে সাহায্য করে। হলুদ তো আছেই, যেগুলো ফেস থেকে দাগ ছোপ, পিগমেন্টেশন কমাতে সাহায্য করবে। এটা নতুন ব্রাইডদের জন্য খুবই ভালো একটা ফেস প্যাক হবে। নাম্বার থ্রিতে আছে mother Sparsh rose and beetroot ubtan face pack. যারা প্রাকৃতিকভাবে নিজের ত্বকে অনেক বেশি গ্লোয়িং এবং ফর্সা দেখাতে চাও তাদের জন্য খুবই ভালো হবে এই ফেস প্যাকটি। সমস্ত কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি এই ফেস প্যাকটি খুব দ্রুত ফেসকে অনেক বেশি ফর্সা এবং উজ্জ্বল করতে সাহায্য করে। সো যাদের সামনেই বিয়ে বা এক সপ্তাহ দু সপ্তাহ পরেই তোমাদের বিয়ে, অবশ্যই তুমি এখন থেকেই কিন্তু মাদার স্পার্শের এই ফেস প্যাকটি অবশ্যই ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট পেতে। সব ধরনের ত্বকে এটা খুব সহজেই ব্যবহার করা যাবে, কোনো প্রকার সাইড ইফেক্টস নেই, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, হার্মফুল কোনো কেমিক্যাল নেই, তাই নিঃসন্দেহে তোমরা এটা পারচেস করতে পারো এবং ইউজ করতে পারো। নাম্বার ফোরে আছে সত্যাবেদা অর্গানিক উপটন পাউডার। শুধুমাত্র মুখের ত্বক নয়, চেহারা পুরো শরীরে তোমরা এটা ব্যবহার করতে পারবে। হাত, পা এবং মুখের ত্বকের জন্য সত্যাবেদার অর্গানিক এই উপটান পাউডারটি সব ধরনের ত্বকের জন্য সুটেবল।
প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এর মধ্যে কোনো রসায়ন, কোনো কেমিক্যাল, প্যারাবিন এই ধরনের কোনো কেমিক্যাল এখানে নেই। এর মধ্যে রয়েছে কেশর, চন্দন, মুলতানি মিট্টি, যেগুলো আমরা ত্বকের ফেস প্যাক বলো, মাস্ক বলো, এই সমস্ত কিছু আমরা ব্যবহার করে থাকি ইনস্ট্যান্ট গ্লোয়িং ত্বক পাওয়ার জন্য। ত্বকের মধ্যে অতিরিক্ত তেল উৎপাদনকে এটা কন্ট্রোলে নিয়ে আসে, অর্থাৎ যাদের প্রচুর অয়েলি স্কিন, যার ফলে ফেসের মধ্যে কিন্তু পিম্পলস অ্যাকনির সমস্যা হয়, তো সেই পিম্পলস অ্যাকনির ব্যাকটেরিয়ার সঙ্গে ফাইট করতে সাহায্য করবে এই পাউডারটি। এই পাউডারটির মধ্যে রয়েছে এক্সফোলিয়েটিং গুণ, যার ফলে কি হয়, আমাদের ফেসের মধ্যে এক্সফোলিয়েট হয়, আমাদের পোর্সগুলো ওপেন হয়ে যায় এবং ভেতর থেকে যে সমস্ত নোংরা রয়েছে, ক্লগ পোর আছে, সেগুলো সমস্ত কিছু বেরিয়ে আসে এবং আমাদের ত্বকটা শ্বাস নিতে পারে। শুধু তাই নয়, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা থাকে সেগুলোও ক্লিয়ার হয়ে যাবে। আজকের লিস্টের নাম্বার ফাইভে রয়েছে wow skin science ubtan face pack. বাদাম, কেশর এবং হলুদের গুণাগুণে পরিপূর্ণ এই ফেস প্যাকটি নতুন গ্লোয়িং এবং ফর্সা করার জন্য খুবই কার্যকরী। এই ব্র্যান্ডটি দাবি করছে এটা সম্পূর্ণভাবে কেমিক্যাল ফ্রি, এর মধ্যে কোনো প্যারাবিন নেই, সালফেট নেই, সিলিকন নেই, সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এই ফেস প্যাকটি ত্বকের জন্য খুবই মানানসই হবে।
এই
ফেস প্যাকটির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ বা ভরপুর মাত্রায় থাকায় এটা খুব সহজেই ত্বকের যে উপরের ডালনেসটা থাকে সেটাকে পুরোপুরি সরিয়ে দিয়ে ভেতর থেকে ন্যাচারালি ত্বকে গ্লোয়িং এবং ফর্সা করতে সাহায্য করবে। এই ফেস প্যাকটি যদি তোমরা সপ্তাহে মাত্র দুদিন ইউজ করতে পারো, তোমরা রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবে। খুব দ্রুত ত্বক থেকে সমস্ত দাগ ছোপ ক্লিয়ার করে দেবে, ত্বকটা অনেক বেশি পরিষ্কার, চকচকে এবং মসৃণ হয়ে উঠবে। আর খুব দ্রুত রেজাল্ট পেতে অবশ্যই তোমরা কিন্তু সপ্তাহে দুদিন করে ইউজ করার চেষ্টা করবে।
আর।
হ্যাঁ, সব রকম ত্বকের জন্য সুইটেবল এই ফেস প্যাকটি। তো আমি আশা করছি আজকের এই ভিডিওতে তোমরা ubtan-এর কয়েকটি বেস্ট ফেস প্যাক সম্পর্কে জেনেছো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং এই ধরনের বিউটি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।